সবাই একটা কমপ্লেন, আমি নাকি সাজি না। তাই আজকে আমি এবং নীলপদ্ম দুজনে মনের ইচ্ছা মতো সাজুগুজু করে বাহিরে খেতে গেলাম ফ্যামিলির সবার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সবার একটা কমপ্লেন, আমি কেন সাজি না, আমি কেন সাজি না। অ্যাকচুয়ালি নীলপদ্ম হওয়ার পর হতে আমি এতটা পরিমাণ টায়ার্ড হয়ে যাই ওর পিছনে শ্রম দিতে দিতে, তাই আমার আর সাজতে ইচ্ছা করে না। এখন আমার নিজের সাজার থেকেও বেশি পছন্দ হয় নীলপদ্মকে সাজাতে। নীলপদ্ম নতুন নতুন জামা, নতুন ডিজাইন করে চুল বাঁধা, ওকে দেখতে কেমন লাগবে, সব কিছুই শুধু মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়। আগে অনলাইনে ঢুকলেই নিজের জন্য জিনিসপত্র পছন্দ হতো, এখন শুধু নীলপদ্মর জন্য পছন্দ হয়। তাই নিজের সাজার থেকেও মেয়ের সাজাটাকে বেশি প্রায়োরিটি এখন দেই। আজকে ভাবলাম যেহেতু সবাই এতদিন ধরে কমপ্লেন জানে যে আমি কেন সাজি না, তাই আজকে আমি এবং নীলপদ্ম দুজনেই হচ্ছে মনের মতো করে সাজুগুজু করেছি এবং ফ্যামিলি সবার সাথে হচ্ছে আমাদের বাসার পাশেই পাস্তা ক্লাবে খেতে এসেছি। পাস্তা ক্লাবে আসতে বরাবরই আমার অনেক ভালো লাগে এবং ওদের ফুডগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ হয়। নীলপদ্ম যেহেতু প্রথমবার ওর ভাই বোনদের সাথে আউটিংয়ে এসেছে, তাই ওর কাছে অনেক বেশি খুশি লাগতেছে। ও অনেক এনজয় করেছে এখানে এসে এবং এখানে যে প্লে জোনটা আছে সেখানে খেলতেও নীলপদ্ম অনেক বেশি পছন্দ করেছে। তা আমি এসে হচ্ছে ওদেরকে ছেড়ে দিয়েছি নিজেদের মতো করে খেলার জন্যে, আর আমরা এদিকে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। খাবার আসতে যতটুকু সময় লাগে ততটুকুর মধ্যেই হচ্ছে নীলপদ্মকে আমি খেলতে দিয়েছি এবং নীলপদ্ম মাশাআল্লাহ অনেক সুন্দর করে খেলতেছে এবং ও জিনিসটা অনেক বেশি এনজয় করতেছে। পদ্মকে নিয়ে যখনই আমি কোথাও বাইরে যাই কিংবা বাসায় কোনো খেলনা হোক, অ্যাক্টিভিটিস জাতীয় খেলনা, আমি কখনোই ওকে হেল্প করি না এই জিনিসটা করতে। আমি ইচ্ছা করে ওর উপরে এটা ছেড়ে দিই এবং এটা আমি দেখি যে ও নিজের মতো করে এটাকে শেষ করতে পারে কিনা বা ওর জায়গাটা থেকে ও এনজয় করতে পারে কিনা। ম্যাক্সিমাম সময় হচ্ছে নীলপদ্ম এটাকে এনজয় করে এবং ও এটা নিজের মতো করে খেলতেই পছন্দ করে। তাই ওর নিজের স্বাধীনতার মধ্যে আমি কোনো ধরনের হস্তক্ষেপ করি না। এরপর ভাবলাম যেহেতু এখনও রেস্টুরেন্ট খালি আছে আর ওই দিন আমাদের রেস্টুরেন্টে একটা প্রোগ্রামও হয়েছিল, তাই আমি নীলপদ্মের সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছি এবং কয়েকটা ভিডিও করে নিয়েছি। এর মধ্যেই আমাদের খাবার চলে এসেছে। তো আমরা থাই স্যুপ অর্ডার করেছিলাম অন্থন, আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি। প্রথমে হচ্ছে এই খাবারগুলো আসে, এরপর আমরা একটা প্লেটার এবং হচ্ছে পাস্তা ক্লাবে এসেছি, পাস্তা তো দিতেই হবে। তো তুহিন খুব রিকোয়েস্ট করেছে আমি যে যাতে ওর এখানে একটা ভিডিও নেই সুন্দর করে, তাই আমি ওর একটা সুন্দর ক্লিপ নিয়ে নিয়েছি। এদিকে আমরা সবাই খাওয়ার জন্য মোটামুটি প্রিপেয়ার্ড। এখন নীলপদ্ম টেনশন আছে ও কোন খাবারটা খাবে। এরপর বাচ্চাদের জন্য আমরা যে প্লেটারটা অর্ডার দিয়েছিলাম সেই প্লেটারটাও চলে এসেছে। তো এখান থেকে নীলপদ্মকে সসেজ এবং শসাটা আমি খেতে দিয়েছি। এরপর সব থেকে মজার যেটা হচ্ছে ইন্টারেস্টিং পার্ট, এই সিজলিং পাস্তাটা। সত্যি বলতে ওই দিন ওদের সিজলিং পাস্তাটা আমার কাছে একদমই ভালো লাগেনি। এর আগে পূর্বে আমরা যতবার খেয়েছিলাম তখন অনেক বেশি মজা লেগেছে, তবে জানি না সেদিন কেন ভালো লাগেনি আমাদের। সত্যি বলতে আমি না, আমাদের কারো কাছেই হচ্ছে সেটা ভালো লাগেনি। তারপর যেহেতু টাকা দিয়ে কিনেছি এটা তো খেতেই হবে। এরপর একটা সুন্দর রিলস বানানোর জন্য কিন্তু আমরা কোনোভাবে এটা পারতেছিলাম না। ওদেরকে বললাম যে একজন দিলে আরেকজন দেয় না ঠিকঠাক মতো।
এরপর আমাদের বাকি যেই খাবারগুলো আছে সেগুলো আস্তে আস্তে নীলপদ্মকে আমি আবার ছেড়ে দিয়েছিলাম প্লে জোনে, কারণ ও আমার সাথে বসতেই চাচ্ছিল না টেবিলে। ও বারবারই হচ্ছে ওদের সাথে খেলতে আসতে চাচ্ছিল, তাই আমি ওকে ওদের কাছে দিয়ে দেই এবং আমরা সবাই চারপাশে দাঁড়িয়ে থাকি এবং ওরা নিজেদের মতো করে ওদের খেলাটা এনজয় করতেছিল। এরপর লাস্টে আমরা হচ্ছে কফি অর্ডার করি, মেজো আপু এবং বড় আপুরা ক্যাপাচিনো নেয় আর আমরা সবাই হচ্ছে কোল্ড কফিটা অর্ডার করি। আমার কাছে ক্যাপাচিনো থেকে কোল্ড কফি খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।